আল্লাহ কোরআনে ধার দেনাকে খুব গুরুত্ব দেন, আর সূরা বাকারার সবচেয়ে বড় আয়াতে এই ব্যাপারে বিস্তারিত নির্দেশনা দিয়েছেন। সেখানে বলা হয়েছে, দেনা পাওনা লিখে রাখতে হবে, সাক্ষী রাখতে হবে আর ন্যায্যভাবে দলিল তৈরি করতে হবে। আরেক জায়গায় বলা হয়েছে, যদি দেনাদার অভাবে থাকে তাহলে তাকে শোধ করার সময় দিতে হবে, আর যদি মাফি করে দাও তাহলে তা আল্লাহর কাছে অনেক বড় সোয়াবের কাজ। তার মানে দেনা শোধ করা জরুরি, কিন্তু অভাবীদের প্রতি সদয় হওয়া আরও বেশি পুণ্যের কাজ। ঋণ শোধ করলে আল্লাহ বরকত দেন, আর যে অভাবীকে সময় দেয় বা মাফ করে, আল্লাহ কেয়ামতের দিন তার কষ্ট দূর করেন। আর যে শোধের নিয়তে ঋণ নেয়, আল্লাহ তাকে সাহায্যও করেন।
ঋণ শোধ না করার গুরুত্ব অনেক বেশি ইসলামে। আল্লাহ বলেছেন, যারা মানুষের হক কম দেয় তাদের জন্য ধ্বংস। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঋণ নেয় শোধ করার নিয়তে আল্লাহ তাকে সাহায্য করেন, আর যে ধ্বংস করার উদ্দেশ্য নেয় আল্লাহ তাকে ধ্বংস করেন। কেউ ঋণ রেখে মারা গেলে তার আত্মা তার ঋণ শোধ না হওয়া পর্যন্ত আটকে থাকে। তাই ঋণ শোধ করা খুবই গুরুত্বপূর্ণ।